ঢাকার গুলিস্তান থেকে প্রায় এক ঘণ্টার পথ দূরে মানিকগঞ্জের এক প্রত্যন্ত গ্রামে আছে একটি প্রাচীন শ্মশান ঘাট। অনেক পুরনো, চারপাশে বিশাল বটগাছ, ভাঙা চিতার চিহ্ন আর পাশে শুকনো নদীর খাঁ খাঁ শব্দ। স্থানীয় লোকজন বিশ্বাস করে এই শ্মশান রাতের বেলা জীবন্ত হয়ে ওঠে। সেখানে যারা একবার ঢোকে তারা আর আগের মতো ফিরে আসে না। ফাহিম বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষের ছাত্র, ঢাকায় পড়াশোনা শেষ করে ছুটিতে গ্রামের বাড়ি এসেছে। সে শহুরে ছেলে, গ্রামের এসব ভূতের গল্পে তার বিশ্বাস নেই। সেদিন রাতে বন্ধুদের সাথে আড্ডা শেষে বাড়ি ফিরতে ফিরতে প্রায় সাড়ে দশটা বাজে। হঠাৎ ফোনে পুরনো এক স্কুল বন্ধুর মেসেজ এলো, ভাই, কাল রাতে শ্মশানের পাশের রাস্তা দিয়ে যাবেন না, ওখানে নাকি আজ আবার কেউ দেখা গেছে। ফাহিম হেসে উড়িয়ে দিল। মেসেজটা মুছে দিয়ে সে পকেটে ফোন ঢুকিয়ে দিল। তার বাড়ি যাবার একটাই শর্টকাট রাস্তা, শ্মশানের পাশের বাঁশবনের গলি। রাতের কুয়াশা তখন ধীরে ধীরে জমাট বাঁধছে। চাঁদহীন আকাশে ঝুলছে এক অদ্ভুত মেঘ। মাঝে মাঝে কাকের ডেকে ওঠা নীরবতা আরও ঘনীভূত করে তুলছে। গলি পেরিয়ে শ্মশানের কাছে আসতেই ফাহিম বুঝল, আজ রাতটা অন্যরকম। বাতাস থম মেরে আছে, চারপাশের গাছের পাতাগুলোও নড়ছে না। শ্মশানের গেটের কাছে দাঁড়াতেই ভেতর থেকে ভেসে আসছে ধোঁয়ার গন্ধ, যেন সদ্য কেউ চিতা জ্বালিয়েছে। অথচ এই শ্মশান বহু বছর ধরে বন্ধ। ফাহিম মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে ভেতরে তাকাল। পুরো জায়গাটা ফাঁকা, কিন্তু মাটির উপর ছড়িয়ে আছে ভাঙা কাঠ, পচা ফুলের মালা আর আধা পোড়া আগুনের ছাই। হঠাৎ দূরে একটা শব্দ হল, টক টক টক, যেন কেউ ধীরে ধীরে পাথরের উপর লাঠি ঠুকছে। ফাহিমের বুক ধুকপুক করতে লাগল, তবু সাহস করে সামনে এগোল। ধোয়াটে অন্ধকারের মধ্যে সে দেখল, শ্মশানের একেবারে শেষ প্রান্তে বিশাল বটগাছের নিচে একটা মানুষ দাঁড়িয়ে আছে। কালো ধুতি পরা, কঙ্কালসার শরীর, লম্বা সাদা দাড়ি প্রায় মাটিতে লেগে গেছে। লোকটা মাথা নিচু করে লাঠি ঠুকছে। ফাহিম গলা শুকিয়ে গেলেও জিজ্ঞেস করল, কে আছেন? লোকটা ধীরে ধীরে মুখ তুলল। চোখের ভেতর কোনো চোখের বল নেই, শুধু ফাঁকা গহ্বর। ফাহিম পিছনে সরে যেতে গিয়ে হোঁচট খেল। মাটিতে পড়েই বুঝল চারপাশে আরও মানুষ দাঁড়িয়ে আছে। সবাই কালো ধুতি পরা, মুখ নেই, শুধু ফাঁকা গর্ত। হঠাৎ একসাথে সবাই কাপা গলায় বলতে লাগল, আগুন, আগুন।
আগুন। বটগাছের গুড়ির পাশেই দেখা গেল এক আধজলা চিতা। তাতে পচা কাঠ, অচেনা হাড় আর একটা মানুষের অর্ধেক পোড়া দেহ। ফাহিম আতঙ্কে বুঝতে পারল, চিতার পাশে পড়ে থাকা দেহটা আসলে তার নিজের মতো দেখতে। সে চিৎকার করে দৌড়াতে লাগল, কিন্তু যতই দৌড়ায় মনে হয় সে শ্মশানের ভেতরেই ঘুরছে। পথ যেন বারবার একই জায়গায় ফিরিয়ে নিচ্ছে। ফাহিমের মোবাইল বেজে উঠল। স্ক্রিনে দেখা গেল মায়ের নাম, কিন্তু কল রিসিভ করতেই শোনা গেল, ফিরে আসিস না, আমরা তোকে চাই না। তারপর ফোনটা নিজের থেকেই বন্ধ হয়ে গেল। হঠাৎ সব শব্দ থেমে গেল। বাতাস আবার নড়ল। ফাহিম দেখল সে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। চারপাশে গভীর রাত, কুয়াশার ভেতর দিয়ে গ্রামের আলো দেখা যাচ্ছে। সে দৌড়ে বাড়ি ফিরল। দরজা খুলতেই মা চমকে উঠলেন, তুই কোথায় ছিলি? সকাল থেকে খুঁজে খুঁজে একেবারে পাগল হয়ে গেছি। ফাহিম অবাক, সকাল থেকে? আমি তো মাত্র আধ ঘন্টা আগে বের হয়েছি। মা কাঁপা গলায় বললেন, তুই গতকাল রাতে বের হয়েছিলি, পুরো একদিন তোর কোনো খোঁজ পাইনি। ফাহিম হতভম্ব হয়ে ঘরের আয়নায় তাকাল। নিজের মুখে অদ্ভুত কালো দাগ, যেন আগুনে পোড়া চিহ্ন। পকেট থেকে মোবাইল বের করে দেখল স্ক্রিনে ফাঁকা নোটিফিকেশন, আগুন, শেষ ডাক, শ্মশান অপেক্ষা করছে। পরের দিন ফাহিমের বাবা তাকে নিয়ে গ্রামের পুরনো এক ওঝার কাছে গেলেন। ওঝা সব শুনে দীর্ঘশ্বাস ফেললেন। ওই শ্মশান বহু বছর আগে এক অভিশাপে বন্ধ হয়েছিল। যাদের আত্মা অসময়ে মারা গেছে তারা ওখানে আটকে আছে। যে একবার ভেতরে যায় তাদের আত্মারা তাকে নিজের করে নেয়। তোর বেঁচে থাকা এখন সময়ের ব্যাপার। পূর্ণিমার রাতে যদি আবার ডাক শুনিস, পেছনে তাকাবি না, নইলে তোর আত্মা ওখানেই থেকে যাবে। ফাহিম ভয়ে কিছু বলল না, কিন্তু সেদিন রাতে ঘুমের মধ্যে সে স্পষ্ট শুনল সেই একই শব্দ, টক টক টক, যেন পাথরের উপর লাঠি ঠুকছে। ফাহিম চোখ খুলল। তার ঘরের জানালার বাইরে দাঁড়িয়ে আছে সেই বটগাছের বৃদ্ধ। চোখ নেই, ঠোঁট নড়ছে না, তবুও কানে ভেসে আসছে একটাই শব্দ, আগুন, আগুন।